আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন আমাদের 6 কিলো ওয়াটের অর্থাৎ 6000 ওয়াটের একটা হাইব্রিডের সোলার প্রজেক্ট। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা জানেন যে এখনকার মার্কেটে সোলার প্যানেলের দাম সর্বনিম্ন পর্যায়ে আছে। একদম কম রেটে আপনি সোলার প্যানেল এখন মার্কেট থেকে কিনে রাখতে পারবেন। বিশেষ করে 12 ভোল্টের যে সোলার প্যানেলগুলা, এগুলা আগে ছিল 60 টাকা, 45 টাকা, মানে অনেক হাই প্রাইস ছিল। 12 ভোল্টের সোলার প্যানেল 100 watt, 150 watt, 200 watt এবং 220 ওয়াট পর্যন্ত যত সোলার প্যানেল আছে, যে কোনো ব্র্যান্ডের 12 ভোল্টের সোলার প্যানেল মাত্র 30 টাকা করে পার ওয়াট 12 ভোল্টেরটা। 24 ভোল্টের টিয়ার 1 লিস্টের যত সোলার প্যানেল আছে, 24 ভোল্টের 550 ওয়াট, 575 ওয়াট, 625 ওয়াট, ত্রিনা সোলার প্যানেল, কানাডিয়ান সোলার প্যানেল, লঞ্জি সোলার প্যানেল, J সোলার প্যানেল, টিয়ার 1 লিস্টের 24 ভোল্টের 550 ওয়াট থেকে যতগুলা সোলার প্যানেল আছে মাত্র 25 টাকা করে ওয়াট। পি টাইপের যেটা সেল সেটাও 25 টাকা ওয়াট, এন টাইপের যেটা সেল সেটাও 25 টাকা ওয়াট, বাইফেসিয়াল যেটা সেটাও 25 টাকা ওয়াট, নন বাইফেসিয়াল যেটা 24 ভোল্টের সেটাও 25 টাকা করে ওয়াট। 24 ভোল্টের ভিতরে টিয়ার 1 লিস্টেড না বাট চাইনিজ ব্র্যান্ড, যেমন লং রান আছে, সানশাইন আছে বা আদার্স যত চাইনিজ ব্র্যান্ড আছে নন টিয়ার 1-এর, হ্যাঁ, সেগুলা মাত্র 20 টাকা করে ওয়াট, একেবারে কম দামে মাত্র 20 টাকায় সোলার প্যানেল এখন আপনি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। দর্শক মণ্ডলী, mono, poly, P type cell, N type cell, bifacial, non bifacial যেটাই কিনেন এই রেটগুলো প্রত্যেকটা প্যানেলের জন্য একই রকম থাকবে। 12 ভোল্টেরটা 30 টাকা, 24 ভোল্টের টিয়ার 1-এরটা 25 টাকা, চায়না নন টিয়ার 1, সানশাইন এবং লং রানের যে সোলার প্যানেল মাত্র 20 টাকা, অনলি 20 টাকা ওয়াট। বাংলাদেশে এত কম সোলার প্যানেলের দাম আমার জানার মতে ছিল না। সুতরাং এখনই হচ্ছে সোলার সিস্টেম করা অথবা সোলার প্যানেল কেনার উপযুক্ত সময়। আপনারা যারা অনেকে অপেক্ষা করেন যে শীত আসলে আমি সোলার প্যানেল কিনবো, তখন আমি একটু দাম কম পাবো, শীতের জন্য আপনাদের অপেক্ষা করার দরকার নাই, এখনই আপনি সোলার প্যানেল কিনে রাখতে পারেন। এবং আপনি যদি হাইব্রিডের সেট আপ করতে চান সেক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকার মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের পশ্চিম পাশে বসুন্ধরা লেনে আমাদের অফিস। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে আসতে পারেন, ফিজিক্যালি প্রোডাক্টগুলোও দেখে নিতে পারেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।